আসসালামু আলাইকুম। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি কোথায়? বাড়ি বলতে পারেন না? আহা, দর্শক কতগুলো টিউব টায়ার এ তো হাতে বাঁধা আছে, সাইকেলের টায়ার হাতে বাঁধা আছে, গলায় বাঁধা আছে, এবং একটা মোটাটা গলায় লটকে নিয়ে আছে। দর্শক বাড়ি কোথায়? বাড়ি বাড়ি? দর্শক কিছুই বলে না, কথাই বলে না উনি। কিছু খাবেন? খাবেন খাবেন কিছু খাবেন? হ্যাঁ খাবেন? কি কি খাবেন কন? কি খাবেন? পাউরুটি এনে দেবো, পাউরুটি। দর্শক উনি কথা বলে না, তো আমি একটু সামনে বাজার আছে, আমি একটু পাউরুটির ব্যবস্থা করি, ওনাকে পাউরুটি দিয়ে যাই, উনি হয়তো খাবেন।
বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে অবুঝ মানুষ পথ খুঁজে।
আসসালামু আলাইকুম। কখনকার পাউরুটি? কত করে এটা দুটা? দশ টাকা। নেন, প্যাকেট করে দেন একটু। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসংখ্য দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। কথা কন না আপনি, কথা কন না। এই যে আপনার জন্য পাউরুটি। বাড়ি কোথায় আপনার? বাড়ি বলেন না, বাড়ি বাড়ি। আপনার নাম কি? দর্শক কোনো কথাই বলে না, শুধু ওনার গলায় একটা এই যে এই আপনার সাইকেলের টিউব এবং হাতে টিউব পরে আছে, হাতে আবার আংটি করেছে, এগুলো হয়তো ঘড়ি করেছে, এই যে আংটি আছে হাতে, মানে টিউব দিয়েই তৈরি করেছে, এবং গলায় এগুলো টাই আছে। হ্যাঁ, পকেটে মরিচ, পকেট দেখি, হ্যাঁ একটু বের করেন, এই যে শুকনো মরিচ আছে। দর্শক নাম টাম বলতে পারে না, এটা নেমাতপুর থানার গাঙ্গর বাজারের কাছে বসে আছে। তো ঠিক আছে, কথা বলে না যেহেতু, সেহেতু আমি চলে গেলাম, শুধু একটা পাউরুটি দিয়ে গেলাম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমন অসহায় দরিদ্র মানুষদেরকে সাহায্য করার জন্য উদ্বুদ্ধ করতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।